খাও বা না খাও সন্তানকে শিক্ষা দাও, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই বাণীকেই জীবনের মূল ও পাথেয় করে সমাজের অর্থনৈতিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে শিক্ষা প্রদান। এমনই শিক্ষকের সন্ধান পাওয়া গেল নদিয়া জেলার ভীমপুর থানার নাইকুড়ার বাসিন্দা রমেশ বিশ্বাসের। রমেশ বিশ্বাস পেশায় একজন কৃষক হলেও তার সমস্ত কাজ সেরে ঠিক সন্ধ্যা ছটার সময় তিনি পৌঁছে যান ভীমপুর থানার ঢাকুরিয়াপোতার গৌরনগর পাড়ার গৌরনগর যুব সংঘ ক্লাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থায়নে এই ক্লাব এবং শ্রী শ্রী কালী মায়ের মন্দির তৈরি হয়েছে। সেই মন্দির ও ক্লাবের বারান্দাতেই একসঙ্গে চলে বাংলা, ইংরেজি ও অঙ্কের জটিল সমাধান। ছোট বাচ্চা থেকে ক্লাস ফাইভ অবধি এখানে এই তিনটি বিষয় পড়ানো হয়ে থাকে এবং সেই সংক্রান্ত বইও সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন রমেশবাবু। সর্বপ্রথম দুজন ছাত্রছাত্রী নিয়ে শুরু করেন তার এই পাঠশালা। ধীরে ধীরে ক্রমশই এই গ্রামের এবং পাশের গ্রাম মুন্ডারি পাড়ার একাধিক ছাত্রছাত্রী আসতে শুরু করেন তার বিদ্যালয়ে। বর্তমানে তার বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা তিরিশের কাছাকাছি। তিনি ছাড়াও আরও দুজন বিনামূল্যে তার সাথে এই মহান কর্মযজ্ঞে অংশগ্রহণ করেন। সন্ধ্যায় সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদেরকে শিক্ষার আলোয় আলোকিত করার চেষ্টা করে চলেছেন। তিনি কথা প্রসঙ্গে আরও জানান, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শিক্ষার যে পথ দেখিয়ে গেছেন সেই পথই আমাদের মতো অর্থনৈতিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়া জাতিকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং সকলের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে আমি আমার এই প্রচেষ্টাকে ধীরে ধীরে আরও অন্যান্য গ্রামে ও অন্যান্য স্থানে এর ব্যাপ্তি ঘটাতে পারব। রমেশ বিশ্বাসের এমন মহৎ কাজ দেখে স্থানীয় এলাকাবাসী ও সাধারণ জনগণ আবেগ আপ্লুত এবং প্রচণ্ড খুশি। তার ওই প্রচেষ্টাকে স্থানীয় বাসিন্দারা কুর্নিশ জানিয়েছেন। আমরাও তিনার এহেন প্রচেষ্টাকে কুর্নিশ জানাই।
বেতনেই পড়াচ্ছে ছেলে পেলে অনেক বাচ্চা। আগে
কতদিন ধরে পড়াচ্ছে?
মাস দেড়েক মতন।
আচ্ছা, টাকা পয়সা কিছু নেন?
টাকা কিছু নেয় না, বেতন নেয় না।
তা এই জিনিসটাকে আপনারা কিভাবে দেখছেন?
উনি এসেই পড়াই পড়াইয়ে দিচ্ছে, লোক ছেলে পেলে গুছাইয়ে উনি পড়াইয়ে দিচ্ছে।
আচ্ছা, তো আপনারা কি চাচ্ছেন যে এই ধরনের কর্মসূচিগুলো হোক?
এই যে এইরকম গরিব মানুষের ছেলে পেলে যদি পড়াইয়ে দেয় আমাদের ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম,
আমার নাম বিমল মণ্ডল, বাড়ি গৌরনগর।
বাড়ি?
বাচ্চাদের ভালোভাবে যত্ন সহকারে পড়াশোনা করানো হয়।
আনুমানিক কতগুলো বাচ্চা কাচ্চা এখানে লেখাপড়া করতে আসে?
এখানটায় আনুমানিক তাও তিরিশের উপরে এখনও যায়নি, অমনই হয়ে গেছে। ছোটো ছোটো বাচ্চা।
এখানে কি কোনো টিউশন ফিস লাগে বা কোনো বেতন লাগে?
না, এখানটায় কোনো ফিস টিস লাগে না, এখানটায় বিনামূল্যেই পড়াশোনা করানো হয়।
তোমার নাম কি?
আমার নাম মিতালি মণ্ডল।
তোমার এই রকম কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, ঠাকুরের কাছে এখন এসেছি, খুবই তো ভালো লাগবে।
আমি এখানে একটা শিক্ষাকেন্দ্র খুললাম বিনামূল্যে, অর্থাৎ পিছিয়ে পড়ার সমাজের মানুষ, অর্থাৎ যারা একটা বাড়িতে হয়তো দুটো তিনটে ছেলে মেয়ে পড়াশোনা করে, অনেকেই তো সবাই গরিব মানুষ পড়াশোনা করতে পারে না, তার জন্য আমি একটা টিউটার স্কুল খুললাম বিনামূল্যে, যে এখানে আসলে অনুদান হিসাবে এখানে পড়াশোনা করানো হবে। সেই প্রসঙ্গেই যে হয়তো তিনটে ছেলে মেয়ে টিউশনে দিতে খুব কষ্ট হচ্ছে, আমার এখানে আসলে বিনামূল্যে সে পড়াশোনা করতে পারবে।
মানে এই চিন্তাধারা কিভাবে আসলো যে বিনামূল্যে ব্যাপারটা?
চিন্তা এই চিন্তাটা আসলে আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ, সেই আদর্শ নিয়েই আমি আজকে এই সংস্থাটা খুললাম।
আচ্ছা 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 আচ্ছা। আপনি আর এখানে কতজন আনুমানিক বাচ্চা কাচ্চা লেখাপড়া করছে?
আমি এখানে সাতাশ জন,
আচ্ছা আচ্ছা
টোয়েন্টি সেভেন, আর তিনটে মাস্টার এখানে নিয়োগ করা হয়েছে, তারা পড়াশুনো করাচ্ছে।
আচ্ছা।
ঠাকুর কতদূর নেবে সেটা আমি জানি না, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন এই সংস্থা যেন চালিয়ে যায়।
আপনি নাকি এখানে বিনামূল্যে বাচ্চাদেরকে বইও দিয়ে থাকেন?
হ্যাঁ, এখানে বইও দিয়েছি আমি। যে আজ তো স্কুলে তো সব পড়াশুনো নেই, তাই টিউটার হিসাবে আমি সেভেন ক্লাস সিক্স সেভেনে পড়াশুনো করছে, জানতে পারছে না, যে আমি বুঝতে পারছি না যে তারা নামটা বা জানে না, ইংলিশ এবিসিডি ভালো মতো বলতে পারে না, এদিকে ফোর ফাইভ সিক্স সিক্সে উঠে গেছে। এই জন্যে আমি বিনামূল্যে সে বললাম যে এই আগে শিখতে হবে ধারাপথ, আর শিখতে হবে এবিসিডি এবং ওয়ার্ড বুক। যে ওয়ার্ড বুকটা বেশি ইউজ করছে না স্কুল থেকে, আমি সেই ওয়ার্ড বুকটা আগে এখানে টিউটার হিসাবে ব্যবহার করছি। এই জন্য বইগুলি আমি তাদের বিনামূল্যে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম রমেশ বিশ্বাস, বাড়ি নাইকুড়া স্কুল পাড়ায়।
বাড়ি?
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।